ধর্মভিত্তিক দলগুলো কাটাবন এলাকায় তাণ্ডব চালায়।
লোক পাঠান, ফোর্স পাঠান।
চালায়।
লোক পাঠান, ফোর্স পাঠান।
চালায়।
লোক পাঠান, ফোর্স পাঠান।
এবং তারা আমার সন্তুষ্টির জন্য একত্রিত হয়েছে, তোমরা সাক্ষী থাকো। এবং তারা আমার সন্তুষ্টির জন্য একত্রিত হয়েছে, তোমরা সাক্ষী থাকো। এবং তারা আমার সন্তুষ্টির জন্য একত্রিত হয়েছে, তোমরা সাক্ষী থাকো।
Don't touch me! You don't touch me!
Don't touch me! You! You don't touch me! Don't touch me! You! You don't touch me!
এই যে ভাই শুনেন, এই যে হ্যালো হ্যালো, আরে আপনি তো আসামি, আপনার বিরুদ্ধে তো কেস আছে, থানা চলেন। আরে আরে ভাই থানা চলেন। আরে বেচারা দেখ মানি ব্যাগে কি আছে?
মানে স্যার টাকা কিছু নেই স্যার, মানে
টাকা নাই মানে এটা ইয়াং ছেলে, টাকা নাই কি কও? আরে এটা কি কার্ড একটা লই চলো, এটা ফকিরের ভিক্ষাও তোমার কাছে নাই।
কার্ড স্যার এটা। হ্যাঁ না স্যার, কিছু নেই স্যার, মোবাইল ছাড়া কিছু নেই স্যার।
হ্যাঁ কিচ্ছু নাই? মোবাইল আছে?
হ্যাঁ স্যার আছে।
আজকাল মোবাইল থাকে, মানি ব্যাগে টাকা থাকে না।
হ্যাঁ স্যার।
হ্যাঁ সকাল থেকে তো আমি বনি পাট্টা করতে পারি নাই, যাক মোটামুটি চলবে, ঠিক আছে ওকে।
হ্যাঁ স্যার। স্যার মোবাইলটা দিয়ে যান
আর রাখো দূরে ভাই, আর সকাল থেকে কিছু পাই নাই, আর দুটি হিসাব করে না তো, আর দুটি, আর যাও তো, আর যাও।
স্যার।
Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান।
চালাই।
Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান।
চালাই।
Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান।
চালাই।
Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান।
চালাই।
Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান। Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান। Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান।
চালাই।
Charlie 25 Echo 25 Katabon মসজিদে লোক পাঠান, ফোর্স পাঠান।